তার থেকে তো আমার মনের কাছে ইট ছোট লাগতেছে, এজিং ছোট আসছে, রোড ছোট আছে না, রোড তো ছোট আছে, এজিং কমা দেশে, এজিং ছিলে এক পলে দেশে আর এক পালে।
এবার বলেন,
চতুর্দিকে এখন ভ্যান আসতেছে, এখন ট্রাক যাইতে, এখন ভ্যান বাড়াইতে, এখন এখন ট্রাক গেলে তো ভ্যান বাড়াতে না, দুই এজিংয়ে জুড়ি যাচ্ছে। একটা ট্রাকের মাপে তো একটা রোড হয় না।
তাহলে আপনি কি মনে করছেন যে রোড চিকন হচ্ছে?
রোড সিকুন হচ্ছে, রোড সিকুন হচ্ছে তো আগের থেকে। ইট দুই নম্বর ইট, দুই নম্বর ইট, দুই নম্বর খোয়া, এখানে তো এক নম্বর ইটের কোনোই নাই। এজিং আমরা এজিং করেছি, কিন্তু সেই মাপে তার এজিং হচ্ছে না।
রোডের হচ্ছে যে কোনো কাজ সবই আপনার হচ্ছে রোডের যে পিচ মাটি ছিল সেই মাটি দিয়ে আপনার খোয়ার উপর হচ্ছে আপনার চাপাই দিয়ে রোড করতেছে। এই দেখছেন এই যে কালা কালা খোয়া, ওটাই চাপা দিছে।
না, এখন তো এখন তো কোনো কন্ট্রাক্টরের কোনো লোকের সাথে আমাদের দেখা হয় নাই, আমরা জানো না আপনারা কারা, কিন্তু আমাদের মনের কাছে খারাপ লাগলে মনে হলো যে রোডের লোক, তাই আপনি আপনার সাথে কথা বলি।
এটা তো তুলিয়া দেখে চারদিকে এটা তুলিয়া হচ্ছে ফেলে দেয়। আবার রোডের যে এজিং আপনার হচ্ছে রোড আরও চিপা করছে, রোড তো সারা দিবি, রোড আরও এজিং ছেড়ে আপনার এক হাত তুলে দিছে।
আমার নাম মোহাম্মদ শওকত, এই পাশে
এরকম তো রোড মানে আমরা তো এর আগেও কন্ট্রাক্টরে বলেছি, কন্ট্রাক্টরে বলেছি, কন্ট্রাক্টর বলছে আচ্ছা আমরা দেখবো না।
এই রোডের গায়ে আমার বাড়ি। এটার মান দুই নম্বর, এটা দেখাই তো যাচ্ছে দুই নম্বর।
কি দায়িত্ব গো?
এই কাম বুঝি নেওয়ার, ভালো মন্দ বোঝার দেহার দায়িত্ব সরকার তোমার দেশে, তোমরা দেখে নিবা না?
এ কাজ কি কাজ কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে?
তা দেহ সেটা ভালো আছে মন্দ আছে দেহ বাবু।
আমরা তো দেখছি খারাপ।
তাহলে তোমরা যদি খারাপ দেখা, আমি মূর্খ মানুষ তো এমনি বুঝতে পারছি খারাপ হবেন।
না, আপনি ইটের চেহারা দেখে কি বুঝলেন?
তাহলে ইট তো খারাপ দেখাই যাচ্ছে, তো ইট কোনটা তিন নম্বর ইট নিয়ে এসে কাজ করতে হয়েছে।
তিন নম্বর ইট।
তো আবার কি ও কি আবার রাস্তায় তিন নম্বর ইট চলে? রাস্তায় দিতে হবে ভালো ইট, তাহলে মজবুত হবে রাস্তা। তাহলে যাই বাবা।
এই রাস্তায় দিয়ে ইট, এই ইট দিয়ে রাস্তা করলে কি হবে?
চাচা,
আচ্ছা,
তুমি তো একজন পথচারী, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পথচারী বাবা।
পথচারী হিসাবে এই ইট দেখে কি মনে হচ্ছে তোমার?
ভালো না এই দেখতেছি, এই মনে করতেছি, তার ওই ভিতর করতে পারবো না।
এদিক তাকাও, এদিক ঘোরো,
ক ক ক বাবা ক।
এই বের কও।
এইবার
ভালো না মানে ও তো কেমন ইট?
অত কথা করতে পারবো না বাবা, আমি মূর্খ সুর্খ মানুষ, আমি যাই বাবা।
না ঠিক আছে, বলছি ইটটা কেমন?
ইট তো দেখাই যাচ্ছে রে বাবু খারাপ, অত কথা তো কওয়া যাবে না রে বাবা।
আছে আর সরকারের লোক রাস্তা করতেছে, এই তো এই যে ধাপ থাপ দিয়ে দেখো থুয়ে ছেড়ে যাচ্ছে। এটা দুই দিন পরে দুই দিন পরে উপড়ি ধুপড়ি আইলি ধাইলি সেই সেই অবস্থা হয়ে যায়।
আরে তো খুলি খুলি যাচ্ছে।
কয়দিন রাস্তা করে কি দেশে এর মধ্যে কি দেশে কিছুই দিইনি।
তাহলে বলেন,
আবার এই দেখেন দুই নম্বরে ইট নিয়ে আসে, এটা করতেছে, এটা ফিনিশিং গুড়ি হয়ে যাবে নি, থাকবে নি। এই ইট হচ্ছে গা রোডে দিলে রোড থাকে, আর একবার রোড করেছিলি খালি পিকেট দিয়ে, তাই রোড ছিল না। আর হচ্ছে কি এবার এই ধান পোড়া মাটি, ওই ধান আনি আনি তো হচ্ছে পোড়া মাটি তিন নম্বর ইট সব, ওইসব ইটের রাস্তা হয়, ভালো ইট লাগে।
তার মানে এইসব বলার কারণে ঠিকাদারের সাথে রাগারাগি হচ্ছে।
<laughs> ওই যে কাল ওই যে ওই সাওয়ালের সাথে হেনে ভালো তো আচ্ছাই লাপালাপি কি কইছিলি তা কব কম্মা, পরে সকলে আসি মানা টানা করলি, ঠেকা মেকা দিলি, সে লাপা লাপা আসতে লাগলি, অ কয় কথা কইলি দেখলাম আমরা ওই বাগানে বসে বসে শুনলাম। আমি কি খবর বাবা, আমার আর কওয়ার কি আছে, আমরা মহিলা মানুষ, আমরা কি করবো।
বাড়ি এটা
এই রাস্তার নাম কি?
এটা থেকে রাস্তার নাম তো আমি বলতে পারবো না, এটা জাহিদপুরের মহাজার মতন এটা।
আচ্ছা, তো এই রাস্তায় তো ইটিএ আমরা তো দেখছি দুই নম্বর তিন নম্বর দেওয়া, দুই নম্বর সেই যে আপনার এজিং তো উঠিয়ে যাচ্ছে, আসলে বিষয়টা বলেন তো।
মানে আমরা কি বলবো, আমার এখানে বলার কিছুই নাই।
কেন?
কি আছে সামান্য একটু পথের জন্য করে তাই করে দেখে নেবো।
কে বলছে কথা?
ওই রাস্তার কাজ করা লারা।
এ কাজের ঠিকাদার কে?
আমি কই যে ঠিক আছে আমি রোড তুলি, আমি ইট তুলি দেবো, কথা ইট তুললে তো আর দেখেই নেবো
হুম, এ কথা কে বলছে নাম জানেন?
না। ওনার নাম জান না, ওরা ওরা কাজ করতে হয় তাহলে কাজ করা।
না, রাস্তার তো এজিংই উঠে চলে যাচ্ছে, এখনই খুলি পড়ি পড়ে যাচ্ছে তো।
এটা আর আমরা কি বলবো, এটা থেকে কন্ট্রাক্টররা জানে আর লেবাররা।
তে আপনি বলার কারণে গ্যাঞ্জাম হয়,
আমার পথের জন্য আমি একটু করতে করেছি, আমার পথের জন্য করলি না, তাদের জন্য আরো জ্ঞান দাম। এটা আর কওয়া বাদ দিতে যা, তোরা জাম্মা খুশি সাম্মা করে যা।
কে তোমার কি হুমকি দিয়েছে? হুমকি দিয়েছে নাকি?
হুম, কথা তুই ইট তুলি দেখ, তারপর তোর দেখিয়ে নেবো।
কি বলছে?
আমি কথা তুই আবার কি দেখবি? আমি তার তো যে কোনো লোক ডাকি নাকি আমি যদি যদি রং বলি তখন বলবি, তখন আমার পথের সামনে তো আমি একটু ঢক করে নেবো নাকি?
তা তো বটেই।
আর পথের সামনে আর পথের সামনে যদি তুমি যে কাজ হাতে উঁচু করে দিলা তাহলে আমি উঠবো কেমন?
ভালো ভালো ইট দিতে হবে।
আর ভ্যান নিয়ে ওটা লাগবে না, সেই জন্য কয়েছে। আরও বলেন কয়েকটা লোক অবজেকশন দিয়েছে, ওরা ওর মতন ওরা করে গেছে।
ঠিকাদার কে?
হ্যাঁ,
এই কাজের ঠিকাদার কে?
তা আমি জানি না স্যার।
আপনার নামটা কি যেন বললেন?
আমার মা নাম আছে মোহাম্মদ নুরুল ইসলাম।
তাহলে এই গ্রামের নাম কি?
এটা জাহিদপুর মহাজা,
কোন কোন ইউনিয়ন এটা?
এটা শিলাদারের নেন, ওই সামনে থেকে পাকা বাড়ি আছে, পাকা বাড়ি হন তিন এখানে জাহিদপুর মহাজা, আর ওই পাশে কান্দা বাড়ি।
জাহিদপুর মৌজা। তাহলে এই এই পাড়াটার নাম কি?
এই পাড়ার নাম আছে জাহিদপুর, আছে কলোনি পাড়া।
কলোনি পাড়া। আচ্ছা ঠিক।